আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি চলমান রয়েছে বলে এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন এই নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। অবৈধ এবং অসাংবিধানিক সরকারের পতন নিশ্চিত করার লক্ষ্যে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে বলে জানিয়েছে এই সাদ্দাম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পায়ের নিচে ক্রমান্বয়ে মাটি সরে যাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে জনগণ ক্রমে সংগঠিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও যুক্ত করেন, অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা একেবারেই শূন্যের কোঠায় নেমে এসেছে। এই বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস সরকারের নাকি আন্তর্জাতিক তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, এরকম একটি কথা তিনি বলেছেন। এছাড়াও নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম বলেন, বিচার বিভাগের প্রহসন শুরু করে যেই সরকার পুলিশ হত্যার বিচার করতে পারে না, সেই সরকার জনগণের হত্যার বিচার করতে পারবে না। এই সরকার জনগণের জানমালের নিরাপত্তা কতটুকু দিতে পারবে তিনি সন্দেহ পোষণ করে এ ধরনের কথা বলেন। তিনি অভিযোগ করে বলেন, যারা অপরাধী তারা তাদের হাতের রক্তের দাগ লেগে আছে এবং যারা সরকারে বসেছে। সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের যারা হত্যা করেছে তাদের বিচার বাংলার মাটিতেই হবে এবং আগামী ক্ষমতায় শেখ হাসিনা এর বিচার করবে বলেও তিনি মন্তব্য করেছেন। এই সাদ্দাম বলেন, এই আগামীতে শেখ হাসিনা সামনে 26শে মার্চ বাংলাদেশে ফিরে আসবে এবং বাংলার মাটিতে সে আবার প্রধানমন্ত্রিত্ব হয়ে তিনি যে তাদের ছাত্রলীগের যে কর্মীদের হত্যা করা হয়েছে এর নাকি বিচার করবে এবং পুলিশ যে হত্যা করা হয়েছে এই পুলিশেরও বিচার করবে এই শেখ হাসিনা, এরকম একটি মন্তব্য করেছেন এই সাদ্দাম। তিনি বলেন, আইসিটি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে আর বাংলাদেশের মানুষ সেটা চেয়ে চেয়ে দেখবে, এটা আমি বিশ্বাস করতে পারি না বলেও তিনি মন্তব্য করেছেন। তার বিশ্বাস, দেশের জনগণ অবশ্যই এর বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলবে বলেও তিনি জানিয়েছেন। সাদ্দাম বলেন, বাংলাদেশে এ ধরনের সহিংস মৌলবাদী শক্তির উত্থান হয়েছে। তিনি বলেন, সহিংস মৌলবাদীর উত্থানের কারণেই এই শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে বলে এই সাদ্দামের ধারণা। সাদ্দাম আরও বলেন, বাংলাদেশের তৃণমূলে ছাত্রলীগ নেতাকর্মী এবং তৃণমূলে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অব্যাহত রয়েছে। বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, আর তার প্রতিবাদে জনগণ গোটা বাংলার দেয়ালে জয় বাংলা লিখে দিয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। যে বাংলাদেশের ছাত্রলীগকে নিষিদ্ধ করলেও তারা নিষিদ্ধ হয়ে যায়নি, মানুষ প্রতিবাদ করে গোটা বাংলাদেশের দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এরকম লিখে দিয়েছে বলেও তিনি প্রকাশ করেছেন। সাদ্দাম বলেন, দেশব্যাপী ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে সাংগঠনিক নেটওয়ার্ক সেটি পুনর্গঠন করার চেষ্টা করছে এবং বিভিন্ন সময় মিটিংও তারা গোপনে চালিয়ে যাচ্ছে বলেও তিনি অভিমত ব্যক্ত করেছেন। আগামী দিনগুলোতে যেন সাংগঠনিকভাবে আন্দোলন সংগ্রামে তার অন্তর্বর্তী সরকার হতে পারে এবং সৃজনশীল শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করে প্রতিরোধমূলক আন্দোলন গড়ে তোলে চূড়ান্ত বিদায় নিশ্চিত করার লক্ষ্যে গঠিত হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও তিনি জানিয়েছেন। এর উত্তরে এক সাক্ষাৎকারে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা সাদ্দাম বলেন, শেখ হাসিনার সাথে বাংলাদেশের জনগণ নিবিড় যোগাযোগ রয়েছে এবং বাংলাদেশের জনগণ প্রচণ্ডভাবে শেখ হাসিনাকে অনুভব করছে বলেও তিনি এই নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের নেতা সাদ্দাম বলেন। তিনি বলেন, প্রিয় নেত্রী নেতৃত্ব দক্ষতার সাফল্য বর্তমান সরকারের সাথে তুলনা করেন। বলেন, দেশের জনগণ ইতিমধ্যে দেখছে যে গত 5 মাসে ফ্যাসিস্ট ইউনূস সরকার কি করছে আর শেখ হাসিনা কি করেছিল। তিনি অভিযোগ করে বলেন, এই সরকারের বই দেওয়ার ব্যাপারটি আপনারা খেয়াল করেন যে সামনে যে বই, এটাই এই সরকার ঠিকমতো দিতে পারেনি এবং এসএসসি পরীক্ষা নেওয়ার মতো ক্যাপাসিটি নেই এই সরকারের। জনগণের জীবনের কোনো নিরাপত্তা নেই এই বর্তমান ডক্টর ইউনূস সরকারের, এরকম একটি অভিযোগ তিনি করেছেন। সাদ্দাম আরও বলেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বাংলাদেশের জনগণ দুবেলা খেতে পাচ্ছে না। আস্তে আস্তে তারা আরও না খেয়ে তারা দিন দিন মৃত্যুর পথযাত্রী হবে বলেও তিনি বলেন। সাদ্দাম বলেন যে বাংলাদেশের যে এই বর্তমান যে সরকার, এই সরকার তিনি আমাদের যে প্রিয় নেত্রীর যে দক্ষতা এবং সাফল্যতা তিনি তুলে ধরেন। এছাড়া তিনি অভিযোগ করে বলেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির কারণে বাংলাদেশের জনগণ দুবেলা ভাত খাবে সেটি বাস্তবতা ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। তিনি আরও জানান, বাংলাদেশের জনগণকে মুক্ত করার আন্দোলনে নেতৃত্ব দিবে শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশে কয়েক প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করেছে।
এবং কি নিয়ে সাহস নিয়ে এবং সততার সাথে তিনি এগুলো বাস্তবায়ন করেছেন বলেও তিনি জানিয়েছেন। এই সাদ্দামদের ধারণা যে শেখ হাসিনা আগামী 26শে মার্চ ভারত থেকে বাংলাদেশে ঘুরে আসবে এবং ক্ষমতা দখল করে বাংলাদেশে যারা হত্যা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং এই ধরনের তিনি কথা বলছেন যে এই নেতাকর্মীদের বিচার করবেন এবং ডক্টর ইউনূস সরকারেরও বিচার করবেন বলে তিনি অভিমত ব্যক্ত করেছেন এবং যারা পুলিশ হত্যা করেছে এই পুলিশের বিচারও এই বাংলার মাটিতে করবেন বলে তিনি এই হুঁশিয়ারি ব্যক্ত করেছেন। দেখা যাক 26শে মার্চ তারা কিভাবে ফিরে আসে এবং এই হত্যার বিচার কিভাবে হয়, আমরা সেটাই দেখার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।